যে আটটি আমল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাই ও বোনেরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমি মাওলানা শেখ ফরিদ মহিব্বি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করব তা হচ্ছে যে আটটি আমল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন। প্রতিটি মুমিন হৃদয়ে নবী প্রেম আছে, আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার ও তার সঙ্গ পাওয়ার অধিক বাসনা। এই সুপ্ত কামনা একজন সাধারণ মুমিন হৃদয় লালন করে। মদিনার রওজা জিয়ারতে হজ যাত্রীদের এই আকুলতা আরও তীব্র হয়ে ওঠে। জান্নাতে তার সান্নিধ্য গ্রহণের প্রবল ইচ্ছা জাগে। পৃথিবীতে নবীর সঙ্গী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন একমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। দুনিয়ার জীবনে আর কোনো মুমিনের এই সৌভাগ্য ললাটে আসবে না। তবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আমল বর্ণনা করেছেন যা পালন করলে মুমিন ব্যক্তি জান্নাতে তার সান্নিধ্য লাভ করবেন, যার কয়েকটি হচ্ছে: ১ নাম্বার, বেশি বেশি সিজদা করা। রাবি আহা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত্রি যাপন করতাম। একদিন আমি তার অজু ও ইস্তেঞ্জার জন্য পানি আনলাম। তখন তিনি আমাকে বললেন, তোমার কিছু চাওয়ার থাকলে চাইতে পারো। তখন আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটা ছাড়া আর কিছু চাওয়ার আছে কি? আমি বললাম, এটাই চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বেশি বেশি সিজদার দ্বারা তুমি এই ব্যাপারে আমাকে সাহায্য করো। এ hadis টি মুসলিম শরীফের ভিতরে এসেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমিও ইয়াতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবে থাকব। এরপরে তিনি তর্জনী ও মধ্যমা দুটি আঙ্গুলের দিকে ইঙ্গিত করলেন এবং এই দুটির মধ্যে তিনি সামান্য ফাঁক রাখলেন। অত্র hadis খানা বুখারী শরীফের বর্ণনায় রয়েছে। তৃতীয় নম্বর হচ্ছে কন্যা সন্তান লালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি সন্তানের ভরণ পোষণ করবে, আমি এবং সে এভাবে জান্নাতে থাকব। অর্থাৎ মধ্যমা এবং শাহাদাত আঙ্গুল যেমনিভাবে পাশাপাশি থাকে। এ hadis খানা তিরমিজি শরীফের বর্ণনায় এসেছে। চতুর্থ নম্বর হচ্ছে বোনদের প্রতিপালন করা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা ও শাহাদাত আঙ্গুলের দিকে ইশারা করে বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণ করবে কিংবা তিন কন্যা বা তিন বোনের ভরণ পোষণ করবে যতক্ষণ না তাদের বিয়ে দিবে কিংবা সে মৃত্যুবরণ করবে, আমি এবং সে একই জান্নাতে পাশাপাশি থাকব। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরটি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী হওয়া। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে ওই ব্যক্তি সম্পর্কে জানাই দেব না যে কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছের হবে, আমার প্রিয় হবে এবং সর্বাধিক নিকটবর্তী হবে? সাহাবায়ে কেরাম চুপ রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন আবারও করলেন, দুইবার করলেন, তিনবার করলেন। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তিনি বললেন, সে হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। ষষ্ঠ নম্বর আমল হচ্ছে নবীজির প্রতি ভালোবাসা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত hadis এ এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন হবে? তখন তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? সে বলল, কোনো কিছুই জোগাড় করতে পারি নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। তখন তিনি বললেন, তুমি তার সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথার দ্বারা আমরা এতটা আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথা এতটা আনন্দিত হই নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমি ওমরকেও ভালোবাসি। আশা করি তাদের প্রতি আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গেই আমি জান্নাতে থাকতে পারবো, যদিও তাদের আমলের মতো আমল আমি করতে পারি নাই। 7 নম্বর আমল হচ্ছে বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রেখো যে আমার উপরে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, নিশ্চয়ই কিয়ামতের দিন সে আমার সর্বনিকটে নৈকট্য প্রাপ্ত হবে, সর্বাধিক নিকট নৈকট্য প্রাপ্ত হবে। 8 নম্বর আমল হচ্ছে আল্লাহ ভীতির জীবন অবলম্বন করা। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইয়ামেনে পাঠান, তখন তিনি তাকে বিদায় দিতে বের হলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়ারিতে চলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হাঁটছেন আর তখন ওসিয়ত করছেন। ওসিয়ত করা শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, সম্ভবত এই বছরের পর আমার সঙ্গে তোমার আর দেখা হবে না।
হয়তো তুমি আমার মসজিদের পাশ দিয়ে হাঁটবে, আমার রওজার পাশ দিয়ে অতিক্রম করবে, কিন্তু আমার সাথে দেখা পাবে না। এই কথাগুলি শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আসন্ন বিচ্ছেদ বিরহে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে ফিরে তাকালেন এবং বললেন, এই লোকেরা মনে মনে বললেন, আমার পরিবারের ওই লোকেরা মনে করে তারা আমার সবচেয়ে কাছের মানুষ, অথচ বিষয়টা এমন না। আমার সর্বাধিক নৈকট্যপ্রাপ্ত হলো ওই ব্যক্তি যে আল্লাহ ভীতির জীবনযাপন করে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার মধ্যে তাকওয়া আছে, পরহেজগারিতা আছে। সে যেই হোক না কেন, যেখানেই অবস্থান করুক না কেন, ওই মানুষটি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমলগুলি যথাযথভাবে পালন করবার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।